Finally Realme C35 ফোনটি, যে ফোনটির সাথে আমরা আইফোন লাইট নামেও পরিচিত। এই ফোনটির যদি হাইলাইটেড বিষয় নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব 50 মেগাপিক্সেলের ক্যামেরা। প্রসেসর হিসাবে এই ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার T616-এর একটি প্রসেসর। 5000 mAh এর ব্যাটারির সাথে অনেকগুলো ফিচার নিয়ে এই ফোনটিকে লঞ্চ করা হয়েছে। তো ওভারঅল দিক থেকে এই ফোনটি আমাদের জন্য কেমন হতে পারে সম্পূর্ণ review নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. এই ফোনটিকে আমরা আনবক্স করতে গেলে ফোনটির বক্স কন্টেন্টে পেয়ে যাব user manual, type C USB cable, 18 ওয়াটের fast charger. Finally Realme C35 ফোনটি। প্রথমে যদি আমরা এই ফোনটির ডিজাইন এবং আউটলুক নিয়ে কথা বলি, এক কথায় বলতে গেলে এই ফোনটি আইফোন 13 সিরিজের ফোনগুলোর মতোই করা হয়েছে, বিশেষ করে ক্যামেরার যে বামটি আছে সেটিকে। ফোনটি দেখতেও যথেষ্ট প্রিমিয়াম লাগে। অল্প বাজেটে স্মার্টফোন, এটা দেখলে হয়তো কেউই বুঝবে না। তবে এই ফোনটির ব্যাক সাইডে ইজিলি ক্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই পরামর্শ থাকবে এই ফোনটিতে একটি ভালো মানের ব্যাক কাভার ইউজ করার জন্য। এই ফোনটি আমরা দুটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাব, গ্লোয়িং ব্যাক, গ্লোয়িং গ্রিন। এই ফোনটি এক হাতে ইজিলি ইউজ করা যাচ্ছিল, কোনো রকম প্রবলেম নেই। যাদের হাত বিশেষ করে ছোটও হবে তারাও কিন্তু ইজিলি এই ফোনটি ইউজ করতে পারবেন। এই ফোনটির রাইট সাইডে রয়েছে একটি পাওয়ার বাটন, যেটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসাবে কাজ করে। এই ফোনটির ওজন করা হয়েছে 189 গ্রাম। ওভারঅল দিক থেকে Realme C35 ফোনটির ডিজাইন সকলের কাছে ভালোই মনে হবে। এই ফোনটির সাউন্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব 6.6 ইঞ্চির IPS LCDর একটি ডিসপ্লে, যা ফুল HD+ রেজুলেশনের। ডিসপ্লে রেজুলেশন হবে 1080 বাই 2408 পিক্সেলস। ফোনটির পিক্সেল ডেন্সিটি 401 PPI। ফোনটির স্ক্রিন বডি রেশিও 84.0%। এই ফোনটিতে আমরা পিক ব্রাইটনেস হিসাবে পেয়ে যাব 600 নিটস। তবে এই 600 নিটস পিক ব্রাইটনেস থাকার কারণে এই ফোনটি আউটডোরে ইউজ করতে গেলে কিছুটা প্রবলেম আপনাদের কাছে মনে হবে, বিশেষ করে আলোর কিছুটা ঘাটতি এই ফোনটি থেকে আপনারা পেয়ে যাবেন। তবে প্রাইস বিবেচনায় এই ফোনটির এই ডিসপ্লে পারফরমেন্স নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তবে এখানে যদি অ্যামোলেড প্যানেলের ডিসপ্লেকে ইউজ করা হতো তাহলে কিন্তু ওভারঅল দিক থেকে বেস্ট একটি ডিসপ্লে পারফরমেন্স পাওয়া যেত। এখন যদি আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব অ্যান্ড্রয়েড 11, কাস্টম UI হিসাবে পেয়ে যাব Realme UI 2.0।
ফোনটির চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার T616, যার জিপিইউ হিসাবে রয়েছে মালি G57 MP1। যারা এই ফোনটিতে ফ্রি ফায়ার গেমিং করবেন তারা কিন্তু খুব স্মুথ একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই ফোনটি থেকে ওভারঅল দিক থেকে। যারা এই ফোনটিতে পাবজি গেমিং করবেন তারা হাইয়েস্ট এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে এই ফোনটিতে পাবজি গেম ওপেন করতে পারবেন। তবে এই ফোনটি পাবজি খেলার ক্ষেত্রে কিছুটা ল্যাগিং এবং ফ্রেম ড্রপের দেখা পেয়ে যাবেন। তবে আপনি যদি প্রাইস বিবেচনা করেন তাহলে কিন্তু এই ফোনটির পাবজি পারফরমেন্স কিন্তু আপনার কাছে ঠিকঠাকই মনে হবে। এই ফোনটি দুটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 4 জিবির পাশাপাশি 64 জিবি, 6 জিবির পাশাপাশি 128 জিবি। সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটিতে আপনারা দুটি সিম কার্ড ইউজ করার পাশাপাশি একটি এসডি কার্ড ইউজ করতে পারবেন। এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি রাখা হয়েছে 50 মেগাপিক্সেলের, যার অ্যাপাচার হচ্ছে 1.8, 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা থাকবে। ওভারঅল দিক থেকে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এই ফোনটির প্রাইমারি ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও শুট করতে পারবেন 30 FPS এ। এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। সেলফি ক্যামেরাটি যদি 16 মেগাপিক্সেলের ক্যামেরাকে ইউজ করা হতো তাহলে সেলফি থেকে কিন্তু আরও বেটার পারফরমেন্স পাওয়া যেত। এই ফোনটির সেলফি ক্যামেরা আমার কাছে মোটামুটি মনে হয়েছে। ফোনটিতে ব্যাটারি হিসাবে ইউজ করা হয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, যার সাথে থাকবে 18 ওয়াটের ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে ফোনটিকে ফুল চার্জ করতে সময় লাগবে 2 ঘন্টার মতো। ফোনটি বর্তমানে আনঅফিসিয়ালি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে 14,000 থেকে শুরু করে 16,000 টাকার মধ্যে। এই ফোনটি বাংলাদেশে খুব শীঘ্রই অফিসিয়ালি লঞ্চ করা হচ্ছে, অর্থাৎ 22শে মে এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করা হবে রিয়েলমির তরফ থেকে। তো আমাদের মধ্যে যারা এখন পর্যন্ত এই ফোনটির জন্য ওয়েট করতেছিলেন তারা চাইলে কিন্তু এখন আনঅফিসিয়ালি এই ফোনটিকে নিয়ে নিতে পারেন। আর যারা অফিসিয়ালি নেবেন তারা 22শে মে পর্যন্ত এই ফোনটির জন্য ওয়েট করতে পারেন। তো এই ফোনটি অফিসিয়ালি লঞ্চ করার পর আপনারা এই ফোনটিকে নিতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।